সোমবার সকালে মুম্বাই শহরে প্রবল বর্ষণ এবং বজ্রপাতের দাপটে জনজীবন থমকে দাঁড়ালো। মাত্র এক ঘন্টায় নারিমান পয়েন্টে রেকর্ড একশো চার মিমি বৃষ্টি হয়েছে। কুরলা, সিয়ন, দাদর এবং পারেল সহ একাধিক নিচু এলাকা জলমগ্ন হয়ে পড়ে। বৃষ্টির কারণে রাস্তায় যান চলাচলে ব্যাঘাত ঘটে। প্রায় দুশো পঞ্চাশটি উড়ান প্রভাবিত হয়। তিনটি প্রধান রেল লাইনের ট্রেনগুলি দেরিতে চলছে। মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী একনাথ শিন্ডে থানে সহ বৃষ্টিপ্রবণ অঞ্চলগুলির পরিস্থিতি পর্যালোচনা করে তৎপরতা বাড়ানোর নির্দেশ দেন। ভারী বৃষ্টির সতর্কতা জারি হয়েছে আবহাওয়া দফতর। শহরের বিভিন্ন অঞ্চলে ঝোড়ো হাওয়া এবং বজ্রপাতের সম্ভাবনা রয়েছে বলে জানানো হয়েছে।